শোনা, আমি না তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন পারবা না?
কারণ আমার বাসার সবাই আমাদের এই বিয়ের বিপক্ষে আছে।
তোমার বাসায় কারা কারা আমগর বিয়ে মত দিতেছে না?
আমার বউ আর আমার বাচ্চা।
দুইটার জায়গায় যে নিচে একটা।
আমার জুতা দুটা ডাবল। আমি সারা জীবন সিঙ্গেলই থেকে গেলাম, জানো?
জানি রে জানি, সবই জানি। তোর দুইটার জায়গায় যে নিচে একটা।
কি করছে তুই? তুই তাহলে সবকিছু জানস?
জানবো না, তুমি যে ফোনে কার সাথে জানি কইতেছিলা, ওগুলো সবই আমি শুনছি। বন্ধুরে, আমার না কোনো ছাড়া পছন্দ করে না।
কে? আমি যে তোর পিছনে এক বছর ধরে ঘুরতাছি, আমার চোখে দেহস না?
ও, তুই তাহলে আমার পছন্দ কর?
না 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 না।
শোনা, আজকে না আমার বাসায় কেউ নাই, আজকে আয় পড়ো। হ্যাঁ।
আরে কি কও, আমি তো তোমার বাসা থেকে কিছুক্ষণ আগে আইলাম।
আরে বলে দিয়ে হালাইছি। ওই রুবেল, তুই কালকে রাতে কার সাথে থাকছস?
চম্পা, আমি কারোর সাথে থাকি নাই, তুমি আমার প্রথম ভালোবাসা।
এই কথাটা তুই কারে কারে কইছস?
না চম্পা, আমি আর কাউরে কই নাই, তোমার বান্ধবী সান্ত্বনারে কইছি।
শোনা, তুমি যেখানে যেখানে যাবা আমার ছায়াও সেখানে সেখানে যাব।
তুই খালি তোর ছায়াটাই আমারে দিবি, হ্যাঁ, আর ব্লাউজটা উমুকরে দিবি। শোনা, আজকে না আমি সারা রাত গাড়ি চালামু।
আরে পারবি না তুই।
কেন?
গাড়ি চালাইতে চালাইতে পেট্রোল শেষ হয়ে যাব, তোর আস্থা শেষ হইতো না।
বিউটি, মনে কর আমি তোর 1000 টাকা দিলাম, ওই এখন টাকাটা ফেরত দে।
তোর সাথে যদি আমার বিয়েটা না হইতো, কত বড় লোক ঘরে আমার বিয়েটা হইতো।
এর লেগে তো কই, কার ঝামেলা কার গাড়ে পড়ছে।